Many many happy returns of the day, many many happy returns of the day Dhallywood queen Apu Biswas. আজ অপু বিশ্বাসের কিন্তু এই দিনেই অপু বিশ্বাস দুনিয়াতে আসেন তার বাবা মার বদলতে। রীতিমতো তার ভক্তরা ভিন্ন ভিন্ন আয়োজন নিয়েছে, ভিন্ন ভিন্নভাবেই তার জন্মদিন রেখে উদযাপন করার চেষ্টা করতেছেন। আজকের এই দিনেই কিন্তু অপু বিশ্বাস পৃথিবীর আলোর মুখ দেখেন। দেন তারপরে আস্তে আস্তে বড় হতে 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 দুই হাজার ছয় সালে শাকিব খানের হাত ধরে কোটি টাকার কাবিন দিয়ে সে মেন পর্দার অর্থাৎ বড় পর্দার নায়িকা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে ধরা হচ্ছে ঢালিউড কুইন, নিঃসন্দেহে বাংলাদেশের এখন পর্যন্ত জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে যে বাংলাদেশের এখন পর্যন্ত জনপ্রিয় নায়িকা হিসাবে অপু বিশ্বাসই কিন্তু তার তার অবস্থান সে এখনো ধরে রেখেছেন এবং তার অবস্থান এখনো ক্লিয়ার যে অপু বিশ্বাসের আশেপাশে এখন পর্যন্ত কোনো নায়িকা আসতে পারে না, কারণ অপু বিশ্বাস সেই জনপ্রিয়তা চূড়ান্ত পর্যায়ে এখনো পৌঁছে আছেন। জাস্ট তার রিসেন্ট পোস্ট, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড, বিভিন্ন ভাইরাল শোতে যাওয়া, সেগুলোই কিন্তু প্রুফ করে যে এখন পর্যন্ত জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসই আছেন, স্টেবল। সো সেই ব্যক্তিটার, সেই মানুষটার আজকে জন্মদিন, শুভ জন্মদিন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেই ঢালিউড কুইন অপু বিশ্বাস কিন্তু এমনি এমনি হয়নি, শাকিব খানের সঙ্গে টানা নন স্টপলি সেভেন্টি টু প্লাস সিনেমাতে সে অভিনয় করেন। শুধু অভিনয় করেননি, গর্বের সঙ্গে মোটামুটি প্রত্যেকটা সিনেমাই ব্যবসা সফল। সো সেই জন্যই কিন্তু তাকে তাকে একটা টাইটেল দিছে তার ভক্তরা, ঢালিউড কুইন। সো এই ব্যক্তির আজকে জন্মদিন, সো আমরা উইশ করতেই পারি। দেখেন, আমি বারবার বলি, আমি কোনো নায়িকা ভক্ত না, আমি কোনো নায়িকা ভক্ত না, আমি শাকিব ভাইকে ভালোবাসি, আমি বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি। সো সেই জায়গা থেকে যেহেতু উনি বাংলা চলচ্চিত্রেরই নায়িকা, সো ওই থ্রোতে আমি ওনাকে উইশ করতেই পারি। এখন অনেকেরই গা জ্বলতেছে, আমি অপু বিশ্বাস কিনা কথা বলতেছি, কি সমস্যা ভাই, আপনাদের যাবার লাগে করেন, সমস্যা নাই। বাট আমি আবারও বলছি, happy birthday to you Apu Biswas. আপনার দীর্ঘ আয়ু কামনা করছি। আপনি যেই পথে হাঁটছেন, আপনি ডে বাই ডে নিজেকে যেদিকে ইনভলভ করছেন, সত্যি একটি ভালো লাগার জায়গা, সত্যি একটি ভালো লাগার ব্যাপার স্যাপার। সেই জায়গা থেকে হলেও আপনাকে আমরা অভিনন্দন জানাই, স্বাগত আমন্ত্রণ জানাই, কারণ আপনি নিজে একটা অন্য পথে ধাবিত হচ্ছেন। এটা খুব ভালো দিক, ভালো লাগার দিক। আপনার এই জন্মদিনে আপনার ভক্তদের মতো আমিও শুভেচ্ছা জানালাম। যাই হোক, নিঃসন্দেহে যারা অপুর ভক্ত আছেন, নিশ্চয়ই আপনারা এক একজন এক একটা প্ল্যান করতেছেন কিভাবে কি করবেন, করতে থাকেন, আপনাদের প্ল্যানিং শেয়ার করতে থাকেন। যদি আপনাদের প্ল্যানিং এর কোনো ভিডিওস, কোনো ক্লিপ থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন, কেউ আমাদের মেসেঞ্জারে সেন্ড করতে পারেন। I have no idea, আমরা আমরা প্রচার করে দিব। আমরা যেহেতু প্রত্যেকটা আর্টিস্টের বার্থডে আমাদের উইশ করা উচিত, এখন থেকে ইনশাল্লাহ করবো, এখন থেকে নিয়মিত করার চেষ্টা করছি। যেহেতু ভিন্ন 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 টপিক নিয়ে কাজ করার একটা প্ল্যানিং করতেছি আমি, অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই টের পেয়েছেন। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাস ঢালিউড কুইন, বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় নায়িকা। সো ওনাকে ওনার জন্য অবশ্যই দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, মন থেকে ভালোবাসা থাকবে। কারণ অপু বিশ্বাস, আমি যা দেখছি ইদানিং উনি ওনার যে সোশ্যাল যে অ্যাক্টিভিটিস আমাকে বেশ মুগ্ধ করছে। আমি জাস্ট মুগ্ধ হচ্ছি অপু বিশ্বাসের কার্যকলাপ দেখে, অপু বিশ্বাসের অ্যাক্টিভনেস দেখে আমি সত্যিই মুগ্ধ হচ্ছি। উনি বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় অ্যান্ড হচ্ছে একজন লোককে হজ, উমরা হজ করে আনানো, আরও উনি এরকম অনেক কাজ করেছেন যেগুলো হচ্ছে দেখার মতো এবং মনে রাখার মতো কিছু কাজ। সো কেননা যে যারা ভালো কাজ করবে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, যারা ভালো কাজ করবে ডেফিনেটলি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, নিঃসন্দেহে নিঃসন্দেহে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। সো আমার কাছে ভালো লাগছে অপু বিশ্বাসের কাজগুলো, আমার সেই জন্য আমি তাকে নিয়ে কথা বলছি, ভবিষ্যতেও বলে যাব। কে কি মনে করছেন, কে কি মনে করবেন তাতে আমার কিছু যায় আসে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy birthday to you Dhallywood queen Apu Biswas. আপনার দীর্ঘ আয়ু কামনা করছি। আমরা চাই আপনি বড় পর্দায় ফিরে আসেন, যেহেতু আপনি বড় পর্দার নায়িকা, আপনি শাকিব খানের হাত ধরে আসার দরকার নাই, আপনি যাকে ভালো লাগে তাকে নিয়ে আসেন। যেহেতু শাকিব খানের ইয়েটা আপনি পাচ্ছেন না, পাবেনও না, সো আপনি যাকে ভালো লাগে তাকে নিয়েই আসেন, অসুবিধা নাই। আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আপনাকে welcome জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরিশেষে আবারও বলি, many many happy returns of the day Dhallywood queen Apu Biswas. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।